একটা প্রশাসন যাদের কাজ হচ্ছে সেখানকার মানুষদের নিরাপত্তা দেওয়া, প্রশাসন সেই কাজটি না করে বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার সংঘটিত হচ্ছে। সুকান্ত মজুমদারকে আটকে আপনারা কি আমাদের আটকাতে পারবেন? পারবেন। আপনাদের তো ভোট ব্যাংক সুনিশ্চিত রয়েছে, ওই যে কি দুধেল গাইটাই কি সব বলেন, তো তাদেরকে দিয়ে ভোটটা করেন না, দরকার কি তাহলে হিন্দু ভোটের? আপনি ব্যানার্জি পরিবারের, আপনি ব্যানার্জি বাড়ির মেয়ে, লুট, ভোট দখল, ভোট রিগিং, এইগুলোতে ওরা এখন মাস্টার ডিগ্রি পেয়ে এখন এমফিল থেকে ছেড়ে ডক্টরেট পেয়ে। পুলিশের কি সাহস আছে? এখন পুলিশের যে অবস্থা, কোনো পুলিশ যদি ওই হিন্দুদের পাশে দাঁড়াতে যায় তার না চাকরি নিয়ে টানাটানি পড়ে। পুলিশ এখন আবার সে অভয়াকাণ্ডের মতন তারা সাইবার ক্রাইম খেলছে, তারা খুঁজে বেড়াচ্ছে কোথায় মোথাবাড়ি নিয়ে পোস্ট করো, তাকে ফোন লাগাও, তার কাছে ফোন লাগাও, তাকে ডেকে পাঠাও। ওরা বলে বিএসএফ এর, আমি বলছি এই রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন, তারা নাকের ডগায় খোঁজ পায়নি যখন ওই ভূপতিনগরের ঘটনাটা ঘটেছিল, তারা খোঁজ পায়নি। খাগড়াগড়ে এরকম যে মানে জামাতি সন্ত্রাসবাদীরা সেখানে ঘাঁটি গেড়েছিল, তারা খোঁজ পায়নি। এগরার ঘটনা, তারা খোঁজ পায়নি। পিংলার ঘটনা। যে পুলিশ রাজ্যে পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে না, যে পুলিশ খালি তাদের কাজ হচ্ছে প্রমাণ লোপাট করা অভয়াকাণ্ডে, যে পুলিশের কাজ হচ্ছে বিশৃঙ্খলা রোধ না করতে পারা, যে পুলিশের কাজ হচ্ছে শুধুমাত্র মানুষের ওই ফোনে আড়ি পাতা শুনেছি নাকি, তারপর সোশ্যাল মিডিয়ায় আড়ি পাতা, এই পুলিশ আপনার মনে হয় যে রক্ষা করতে পারবে?
মোথাবাড়িতে সুকান্ত মজুমদার গেলে তাকে বাধার মুখে পড়তে হয়। বারবার বিরোধীদের এরকম গণতান্ত্রিক নিয়ম মেনে তারা মানুষের পাশে দাঁড়াতে গেলেই পুলিশ কেন আটকাচ্ছে?
পুলিশ ভয় পাচ্ছে বলে, ভারতীয় জনতা পার্টিকে ভয় পাচ্ছে বলে। এবং সব থেকে খারাপ লাগছে একটা প্রশাসন যাদের কাজ হচ্ছে সেখানকার মানুষদের নিরাপত্তা দেওয়া, প্রশাসন সেই কাজটি না করে বেছে বেছে হিন্দুদের ওপর অত্যাচার সংঘটিত হচ্ছে, তারা পুলিশরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আজকে একটা ভিডিও পেলাম, আমি জানি না এটা সত্যতা, কিন্তু অন্য একটি চ্যানেল পোর্টাল করেছে, আপনাদের মতনই একজন সমাজ মাধ্যমের একটি পোর্টাল করেছেন, তাই নামটা নিচ্ছে না। সেখানে মহিলা যিনি, তিনি তো বিস্ফোরক, তিনি এ করছেন, মন্তব্য করছেন। তিনি বলছেন যে আমাদের এখানে বাধ্য করা হচ্ছে কোনো হিন্দু দেবদেবীর পূজা অর্চনা উৎসব যাতে করতে না দেওয়া হয়। আমরা কি পশ্চিমবঙ্গে আছি নাকি পশ্চিম বাংলাদেশে আছি? আমার তো এখন এই প্রশ্নটাই মাথায় আসছে। শুধু আমার নয়, সারা রাজ্যের মধ্যে আমরা দেখছি যে এই রাজ্যেই মালদা হলো, মোথাবাড়ি হচ্ছে, নওদা হচ্ছে, নলহাটি হয়েছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় আমরা দেখছি এরকম সাম্প্রদায়িক হিংসা তৈরি করা হচ্ছে। কি কারণে? সুকান্ত মজুমদারকে আটকে আপনারা কি আমাদের আটকাতে পারবেন? পারবেন।
শুধুমাত্র মোথাবাড়ি বলে নয়, হাওড়ার বেলগাছিয়া, সেখানেও বিরোধীদের এভাবে আটকে দেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে। বারবার এরকম বিরোধীদের কণ্ঠরোধ কেন করতে চাইছে সরকার?
নিজেরা অপদার্থ বলে, এই অপদার্থ পুলিশ, অপদার্থ প্রশাসন, অপদার্থ সরকার না নিজেরা কোনো সুবিধা দেবে, না দুঙ্গা না দেনে দুঙ্গা, অর্থাৎ আমরা নিজেরাও তোমাদের পরিষেবা দেবো না, যারা দিচ্ছে তাদেরকে আটকাবো।
আপনার মনে আছে বেলগাছিয়াতে বিরোধী দলনেতা তিনি ওখানে ত্রাণ নিয়ে গেছিলেন, সেখানকার মানুষ যারা পীড়িত তাদের সঙ্গে দেখা করতে গেছিলেন, তাকে আটকে দেওয়া হলো। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা ওরকম দেখাই না, আমরা ঢক্কা নিনাদ করি না, ওই মঞ্চের এ প্রান্ত থেকে ও প্রান্ত হেঁটে হেঁটে আমরা বলতে হয় না, আমাদের কর্মই আমাদের পরিচয়। আমাদের কার্যকর্তারা, আমাদের যারা নেতৃত্ব আছেন তারা চুপচাপ কাজটি করেন, সেই কাজ করতে দিতে বাধা দেওয়া হচ্ছে। এবং শুধু এখানে আপনার মনে আছে নিশ্চয়ই, আমফানের সময় আমাদের তখনকার মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন দেবশ্রী চৌধুরী, তাকে বাধা দেওয়া হয়েছে। বিভিন্ন সময় আমাদের বিভিন্ন সাংসদ সুকান্ত মজুমদারকে বাধা দেওয়া হয়েছিল ত্রাণ বন্টনে। অর্থাৎ মানুষের পাশে থাকা যাবে না, মানুষের পাশে থাকলে যদি ভোট বেড়ে যায়, মানে চিন্তা করুন এদের কি অবস্থা, কি দৈন্যদশা তৃণমূল কংগ্রেসের এবং এই তৃণমূলের সরকারের, যে বিরোধীরা যদি মানুষের জন্য কাজ করে তাহলে তাদের জনপ্রিয়তা আরো বাড়বে, তাহলে তাদের ভোট, তাদের তৃণমূলের যে ভোটটা সেটা চলে যাবে। আমি বলছি আপনাদের তো ভোট ব্যাংক সুনিশ্চিত রয়েছে, ওই যে কি দুধেল গাইটাই কি সব বলেন, তো তাদেরকে দিয়ে ভোটটা করেন না, দরকার কি তাহলে হিন্দু ভোটের? আপনি ব্যানার্জি পরিবারের, আপনি ব্যানার্জি বাড়ির মেয়ে, তার আপনার কি ঠিকুজি কুষ্টি জানতে চাইনি আমরা। আমরা আপনার কর্মের মধ্যে দিয়ে আপনার যে পরিচয় সেটাই আমরা পাচ্ছি, এবং সেই পরিচয়টা খুব বলতে খারাপ লাগছে যে এই পরিচয়টা বাঙালি হিন্দুরা কষ্ট পাচ্ছে। এই পরিচয়ের কারণে বাঙালি হিন্দুদের যে কোনো এখানে কাজকর্ম বলুন, প্রশাসনিক বলুন, তাদেরকে বেছে বেছে তাদের উপর নিগ্রহ করা হচ্ছে।
আপনি বললেন ভোট বেড়ে যাওয়ার কারণে মানুষের পাশে দাঁড়ানো, এখানেও কি ভোটের রাজনীতি করবে?
তৃণমূল তো শুধু ভোট টু ভোট রাজনীতি করে। তারা মুখে বলে মা মাটি মানুষের পার্টি, কিচ্ছু মা মাটি মানুষের পার্টি নয়। এরা মানুষ না ফানুসের জন্য, ওই ফানুস হচ্ছে ওই মুখে যেগুলো দেখায় ওই কথার ফানুস, আর কাজ হচ্ছে নিজেদের যে যারা দুষ্টু মিষ্টি নেতা ভাইরা রয়েছে, দাদারা দিদিরা, তাদের জন্য কাজ করে, আদারওয়াইজ কোনো সাধারণ মানুষের জন্য কাজ করে না। শুধু এক ভোট থেকে অন্য ভোট কিভাবে ভোট লুট, ভোট দখল, ভোট রিগিং, এইগুলোতে ওরা এখন মাস্টার ডিগ্রি পেয়ে এখন এমফিল থেকে ছেড়ে ডক্টরেট পেয়ে গেছে।
কিন্তু বারবার এরকম পুলিশের তরফ থেকে যদি গা ছাড়া মনোভাব অবলম্বন করা হয়, তাহলে তো একটা সময় এমন আসবে যখন এই জেহাদিরা ভয়ও পাবে না, তারা ভাববে তারা যা ইচ্ছা তাই করতে পারে।
ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আপনি মোথাবাড়ির কিছু ভিডিও, পুলিশ প্রশাসন তারা তো আমি বলছি নিরুপায়, কারণ হেড অফিস থেকে তাদের কাছে নিশ্চয়ই নির্দেশ আছে। পুলিশ এখন আবার সে অভয়াকাণ্ডের মতন তারা সাইবার ক্রাইম সাইবার ক্রাইম খেলছে, তারা খুঁজে বেড়াচ্ছে কোথায় মোথাবাড়ি নিয়ে পোস্ট করো, তাকে ফোন লাগাও, তার কাছে ফোন লাগাও, তাকে ডেকে পাঠাও থানায়, ভয় দেখাচ্ছে। আর যারা আসলে এগুলো করছেন, সংগঠিত করছে, যারা উস্কানিমূলক মন্তব্য ছড়াচ্ছে, হিংসা ছড়াচ্ছে, ঘৃণা ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এটা কি প্রশাসনের কাজ?
কথা দিচ্ছি, 2026-এর পরে যারা এরকম কোনো দাঙ্গাকারীকে বরদাস্ত করা হবে না, যারা ওই টুপি পড়ুক, দাড়ি পড়ুক, দাড়ি রাখুক, যেরকম হোক দাঙ্গাকারী, কারোরকে রেয়াত করা হবে না। যারা অশান্তি ছড়াবে তাদের বিরুদ্ধে কঠোরতম বন্দোবস্ত নেওয়া হবে।
মুখ্যমন্ত্রী কিন্তু রোড থেকে বলছেন যে লাল গেরুয়া সব এক হয়ে এরকম অশান্তি সৃষ্টি করছে।
মুখ্যমন্ত্রী তো ওই লালদের সঙ্গে তো আবার দিল্লিতে মিটিং করেন, তাহলে আপনার স্ট্যান্ডটা কি বুঝতে পারছি না। লালের সঙ্গে তার সঙ্গে সবুজ রয়েছে, ওই ভাই বোনের পার্টি, তাদের মা, তো ওই পুরো ফ্যামিলি পার্টি, লালের সঙ্গে আপনাদের মিটিং করতে লজ্জা করে না? এইসব বাংলায় এসব বললে হবে? নাটক করছেন বাংলায় এসে। আপনার একটা স্ট্যান্ড পরিষ্কার করুন, আপনি বলুন যে তাহলে আপনি লালের সঙ্গে নেই, সবুজের সঙ্গে নেই, লাল আছে, সবুজ আছে, সবকিছু আছে, কিন্তু গেরুয়াটা দেখলে আসলে আপনাদের রাগ। আসলে এই লালটা বলে উনি লালকে প্রাসঙ্গিক করতে চাইছেন, কারণ লালের প্রতি তার একটা ভালোবাসা তো আছেই, লালের জমানায় তো তার উত্থান, লালই তো তাকে এনেছিল এই রাজ্যে, লালই তো তাকে ক্ষমতায় বসিয়েছিল, সিংহাসনে বসিয়েছিল। লালের প্রতি সেই যে একটা ওই যেরকম লালের রয়েছে ফিশ ফ্রাই একটা রিটার্ন গিফট, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায়েরও রয়েছে, মানে নীল সাদারও রয়েছে লালেদের প্রতি একটা টান। এই টানটা আপনিও আমি বুঝতে পারবো না, এই টানটা হচ্ছে একদম অন্য, মানে কি বলবো, মানে শতকের দশকের পর দশক ধরে এই টানটা রয়েছে।
কাঁথি সমবায় নির্বাচনে পুলিশের বিরুদ্ধে দলদাসে পরিণত হওয়ার একটা অভিযোগ সামনে আসছে। এই পুলিশের দ্বারা কি কোনো শান্তিপূর্ণ নির্বাচন আর রাজ্যে আশা করা যাবে না?
যে পুলিশ রাজ্যে পুলিশ শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারে না, যে পুলিশ খালি তাদের কাজ হচ্ছে প্রমাণ লোপাট করা অভয়াকাণ্ডে, যে পুলিশের কাজ হচ্ছে বিশৃঙ্খলা রোধ না করতে পারা, যে পুলিশের কাজ হচ্ছে শুধুমাত্র মানুষের ওই ফোনে আড়ি পাতা শুনেছি নাকি, তারপর সোশ্যাল মিডিয়ায় আড়ি পাতা, এই পুলিশ আপনার মনে হয় যে রক্ষা করতে পারবে? এই পুলিশ এখন দলদাসে তো পরিণত হয়ে গেছেই। কবে আর নিরপেক্ষ ছিল পুলিশ? আমরা দেখছি পুলিশের মাথা তিনি বসে আছেন তৃণমূল নেতার পাশে নীল সাদা উত্তরীয় পরে বসে। সেদিনই তো পুলিশ আমরা বুঝে গেছি যে পুলিশ ওই জুতো খুলে মমতা ব্যানার্জির বাড়িতে খিচুড়ি বিতরণ করেন, সে পুলিশ আপনার মনে হয় তারা নিরপেক্ষভাবে যে কোনো নির্বাচন, সমবায় নির্বাচন কেন, কোনো নির্বাচনই সংগঠিত হতে দেবেন? এবং কত লজ্জার চিন্তা করুন তো, সামান্য সমবায় নির্বাচন, সেখানেও আমাদের দাবি জানাতে হয় যে এখানে কেন্দ্রীয় বাহিনী আনা হোক। এই রাজ্যে লজ্জা হয় না? এখানে পুলিশের নামে প্রহসন আমরা দেখেছি, সে প্রহসনকে কিভাবে আমাদের পঞ্চায়েত ভোটের সময় সংগঠিত করেছে পুলিশ। কেন্দ্রীয় বাহিনীকে ইচ্ছা করে পরিচালনা করা হয়নি, বসিয়ে রাখা হয়েছে। এই পুলিশের তো এটাই কাজ, তারা তৃণমূলের হয়ে কাজ করছে। কিন্তু একটা কথা বলে রাখছি, সবার কিন্তু দিন আসে, যখন আমাদের দিন আসবে, যে যে অনুপ্রাণিত পুলিশ যারা এই নীলসাদা ছাতার তলায় থেকে ভাবছেন পার পেয়ে যাবেন, সবার হিসেব।
শুভেন্দু অধিকারী তবে বিজেপির এই ফল প্রসঙ্গে সমবায় নির্বাচনে তিনি বলছেন যে যখন 26-এ বিজেপি সরকারে আসবে তখন এক ঘন্টায় সব বদলে যাবে।
হ্যাঁ, তিনি বদলে যাবে, গণতান্ত্রিকভাবে বদলাবে, কারণ এগুলো তো ইলেক্টেড নয়, এগুলো নমিনেটেড, বসিয়ে দেওয়া হয়েছে। তো যেখানে নমিনেটেড রয়েছে সেগুলো রাখা হবে কি করে? এগুলো সমস্ত, এগুলো নাল অ্যান্ড ভয়েড হয়ে যাবে। কিন্তু ভুল কিছু বলেননি। আমাদের এই রাজ্যে যেখানে যেখানে ভারতীয় জনতা পার্টি আপনারা দেখেছেন, যেখানে আমরা প্রতিরোধ করতে পেরেছি সেখানে আমাদের জয় হয়েছে এবং গণতান্ত্রিকভাবে প্রতিরোধ করতে পেরেছি, তৃণমূলের দুরাচারের বিরুদ্ধে প্রতিরোধ করতে পেরেছি। আপনারা দেখছেন তো, আপনারা টিভিতে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিল তো, রাজ্যের প্রাক্তন মন্ত্রী তিনি এবং তার কুপুত্র ওই গিরিরা, তারা ওখানে গিয়ে কিভাবে বসেছিল, গিরিকেও পর্যন্ত পুলিশকে তখন বাধ্য হয়ে, চিন্তা করুন, এক সরকারের পুলিশ সেই সরকারের বিধায়ককে কোলে তুলে সরিয়ে দিচ্ছে, পালিশ করে দিচ্ছে। আমি অনুরোধ করতাম সেই পুলিশ ভাইকে, আমি সেলুট জানাচ্ছি, তিনি যে যারই নির্দেশে হন না কেন, কোন বারিকবাবু নির্দেশে হয়েছে, কে করেছেন কিনা জানি না, কিন্তু যার নির্দেশে করে থাকুন, পালিশটা একটু বেশি করে করাতে হতো, কারণ এই গিরিবাবুই অসভ্যের মতন দেশের মাননীয় রাষ্ট্রপতির বিরুদ্ধে অশ্লীল অঙ্গভঙ্গি করেছিলেন। পালিশটা আরেকটু ভালো হলে, চকচকে হলে আমার বেশি আনন্দ হতো।
শুভেন্দু অধিকারী হিন্দুদের এক কাট্টা করার বার্তা নন্দীগ্রামে তিনি দিয়েছেন, বলছেন এটা অস্তিত্ব রক্ষার লড়াই। কিভাবে দেখছেন?
তো ঠিকই তো বলেছেন, আজকের দিনে দাঁড়িয়ে আমি আপনি যখন কথা বলছি, মোথাবাড়ি জ্বলছে, মালদা জ্বলছে, নলহাটি জ্বলছে, নওদা জ্বলছে, তা আমরা কি বলবো, বাড়িতে বসে থাকবো যে এসো আমাদের ওপর অত্যাচার করো, আমরা চুপচাপ বসে থাকবো, এক গাল বাড়িয়ে দেবো? না, আমাদের এক হতে হবে। এবং বিবিধ নিউজের মাধ্যমে সবাইকে বলছে, তখন গরম পড়েছে, আমাদের শীতল রাখার দরকার বাড়িতে, সবাইকে বেশি বেশি করে ডাব কিনুন, এবং ডাব কাটার জন্য কিন্তু দা লাগে, কাটারি যেটাকে বলি, সেটাও আমাদের লাগবে। ভালো করে ডাব খান, মাথা ঠান্ডা রাখুন এবং খুব ঠান্ডা মাথায় নিজেদের সংগঠিত করুন।
আপনি কি দা বলতে দিলীপ ঘোষের যেই মন্তব্য বা সেটা কি করছেন আপনি?
না, দিলীপদা তো দিলীপদার মতন করে বলেছেন। আমি তো বলছি যে গরম পড়ছে, তো আপনাদের অনুরোধ করব বাড়িতে আপনারা রাস্তাঘাটে বেরোন, একটু ডাবের জল টল খেয়ে বেরোবেন, কিন্তু ডাবের জল তো বেশি রাখতে পারবেন না, আর আপনারা নিশ্চয়ই রাস্তাঘাটে বেরোতে পারবেন না। মা বাবাকে বলুন বেশি করে বালতির মধ্যে ডাবগুলো ভিজিয়ে রাখতে, আর কাটার জন্য তো কাটারি লাগবেই, তো এটা রেখে দিতে হবে, কারণ এখন গরমের জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। মাথা ঠান্ডা থাকলে আমরা সংগঠিত হতে পারবো খুব ভালোভাবে।
মুখ্যমন্ত্রী বিলেতে গিয়ে শিল্প আনার একটা চেষ্টা করেছিলেন, কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে রাজ্যে সম্প্রতি দেগঙ্গায় একটা কারখানায় ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে তোলাবাজি করা হচ্ছে, তোলা তোলা হচ্ছে কারখানা থেকে। মানে কি বলবেন, শিল্প যদি আনতে গেছিলেন, এখানে রাজ্যের কারখানারই এরকম অবস্থা।
দেখুন, চপ শিল্পর কারিগর গেছিলেন লন্ডনে, উনি লোক হাসিয়ে এসেছেন, বাঙালিকে হাসিয়ে এসেছেন, এবং সব থেকে বড় কথা ঢপ দিয়ে এসেছেন। চপ শিল্পর কারিগর তো ঢপই দেন, এবং তার পোস্টার গার্ল আমরা দেখলাম কিরকম যে দেগঙ্গায় তোলাবাজি করা হচ্ছে। তৃণমূল তোলাবাজি ছাড়া কিছু পারেন, এটাই তো শিল্প।
তোলাবাজি করে তৃণমূল, তৃণমূল করে তোলাবাজি, তোলাবাজি equals to Trinamool, Trinamool equals to তোলাবাজি। মানে আমি যারা বিজ্ঞানের ছাত্রছাত্রী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, তো সেটাই তো স্বাভাবিক। এটা না হলে আমি অবাক হতাম। এই তো তোলাবাজি, কাটমানি, এগুলোর পোস্টার গার্ল হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তাদের সুপ্রিমো। লজ্জা করে না? আপনি সেখানে আপনার রাজ্যে তোলাবাজি হচ্ছে, আর সেখানে যখন বলা হচ্ছে, ব্রিটিশ সাংবাদিক যখন বলছেন, উনি বলছেন যে আপনার দেশ তো আমাদের দেশকে পিছিয়ে, আমরা এখন সারা বিশ্বে পঞ্চম ইকোনমি, উনি বলছেন আমি মানি না এটা। ওনার কত বড় নির্লজ্জ মুখ্যমন্ত্রী, চিন্তা করুন, উনি দেশের বিরুদ্ধে কথা বলছেন। আমি তো অনুরোধ করবো সুমোটো, শুধুমাত্র বাংলার মানুষকে নয়, সব বিজেপি করবে, সব বিজেপি করবে। আমি বলছি আপনারা বাংলার মানুষরা বসে আছেন কেন? আপনারা প্রতিবাদ জানান যে আপনার লজ্জা করে না? আপনার বিরোধ থাকতে পারে মোদীবাবুর বিরুদ্ধে, আপনার বিরোধ থাকতে পারে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, আপনার বিরোধ দেশের বিরুদ্ধে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির বিরোধিতা করতে করতে কখন যে দেশ বিরোধী হয়ে গেছেন উনি নিজেও জানেন না।
শেষ প্রশ্নে আসবো, সম্প্রতি আনন্দপুরে আবারও বেআইনি অস্ত্র উদ্ধার করা হলো। আস্তে আস্তে কি ধীরে ধীরে এই বেআইনি অস্ত্রের হটস্পট হয়ে উঠছে পশ্চিমবঙ্গ?
শুধু তাই নয়, বিভিন্ন জায়গায়, খালি আনন্দপুর কেন, আপনার মনে আছে যে ওই যেখানে আমাদের ওই ট্রামডুপুর, নোনাডাঙ্গা, বিভিন্ন জায়গায় এরকম ভাবে অস্ত্র উদ্ধার হয়েছে, ওয়ান শটার বোমা, গুলি, কার্তুজ উদ্ধার হয়েছে। এটাও একটা শিল্প, কুটির শিল্প। দেখুন, যেরকম চপ শিল্প রয়েছে সেরকম কুটির শিল্প হিসেবে বোমা শিল্প পশ্চিমবঙ্গে রয়েছে। এবং খুব ইন্টারেস্টিংলি আমি আপনাকে আরো একটা কথা বলছি, দেখুন এই যে আমাদের পশ্চিমবঙ্গে গত, আমি অনেক পুরনো কাসুন্দি, আপনি বলবেন যে খালি আপনারা পুরনো কাসুন্দি কাটেন, ঠিক আছে ঘাটছি না, গত 2 বছর, গত 3 বছরে যতগুলো বিস্ফোরণ হয়েছে সবগুলোই হচ্ছে কাকতালীয়ভাবে তৃণমূল নেতার বাড়িতে। আমি উদাহরণ বলছি, ভূপতিনগরের বিস্ফোরণ মনে আছে? সে বিস্ফোরণে তৃণমূল নেতা সে রাজকুমার মান্না সম্ভবত তার নাম ছিল, 1.5 কিলোমিটার দূরে সে তার দেহ চলে গেছিল। এই বিস্ফোরণ, এটা কি বাজি হচ্ছে? এক নতুন বাজি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আবিষ্কৃত আশ্চর্য বাজি, যেই বাজিতে এদিকে একটু এদিক থেকে ওদিক হলে আপনাদের মানুষের প্রাণ যাবে, যারা আশপাশে প্রতিবেশী রয়েছেন তাদের জীবন যাবে, তাদের বাড়ির ছাদ উড়ে যাবে। তাই বাংলার মানুষকে সচেতন করে বলছি, আপনি খোঁজ নিন আপনার আশপাশে কোন তৃণমূলের নেতা আছে এবং তার বাড়িতে কি কর্মকাণ্ড চলে। বাজি যদি হয়, স্পেশাল বাজি, যে বাজিতে মানুষের হাত উড়ে যায়, পা উড়ে যায়, প্রাণ পাখিও উড়ে যায়, সেই বাজি যদি খবর পান, সোজা আপনি এই পুলিশকে দিয়ে হবে না, অনুপ্রাণিত পুলিশ, আপনি নিকটবর্তী যে কোনো ভারতীয় জনতা পার্টির নেতাকে যোগাযোগ করুন। আমরা চেষ্টা করব কেন্দ্রের তরফ থেকে সেখানে গিয়ে পুলিশকে, কেন্দ্রের যদি হয় সম্ভব হয় আমাদের দ্বারা, আমরা সেখানে তদন্ত করে বন্ধ করব। আর তা না হলে পুলিশ এলে যেটা করবে, যেরকম আমরা দেখেছিলাম বগটুইর ক্ষেত্রে, যেরকম দেখেছিলাম খাগড়াগড়ের ক্ষেত্রে, কোথাও বলবে সিলিন্ডার বাস্ট, কোথাও বলবে টেলিভিশন বাস্ট, এইসব আজগুবি তথ্য এবং তথ্য দেবে। আমরা চাই না কোনো মানুষের মৃত্যু হোক, কিন্তু এই বিস্ফোরণ এখন ঘরে ঘরে পৌঁছে গেছে, কারণ চাকরি নেই, শিল্প নেই, রোজগার নেই, মানুষের কাছে এখন চিটফান্ড বন্ধ হয়ে গেছে। তো এইভাবে মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস নামক একটি দুর্নীতিবাজ দল।
তৃণমূল বারবার বিএসএফ কে দোষারোপ করে যে জঙ্গি অনুপ্রবেশ হচ্ছে বিএসএফ এর দোষের কারণে। এবার এই বারবার অস্ত্র উদ্ধার হচ্ছে, এটাকে তারা কি বলবে বলে আপনার মনে হয়, কিভাবে দেখছেন?
দেখুন, জঙ্গি অনুপ্রবেশ করলে কি মজার বিষয় না? বিএসএফ ওই একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে ঢোকালো, তৃণমূল তাকে লুফে নিল, লুফে নিয়ে এমনি লুফে নেয়নি, তাকে পঞ্চায়েতের আবার সমিতির সদস্য বানিয়ে দিয়েছে লাভলি খাতুনকে। ভাবতে পারেন কি বড় উদার মন ওদের। আপনাকে ভাবতে হবে বিষয়টা, এত ঔদার্য কোথায় রাখেন তারা আমি বুঝতে পারি না। আবার অন্যদিকে ওরা বলে বিএসএফ এর, আমি বলছি এই রাজ্যের অপদার্থ পুলিশ প্রশাসন, তারা নাকের ডগায় খোঁজ পায়নি যখন ওই ভূপতিনগরের ঘটনাটা ঘটেছিল, তারা খোঁজ পায়নি। খাগড়াগড়ে এরকম যে মানে জামাতি সন্ত্রাসবাদীরা সেখানে ঘাঁটি গেড়েছিল, তারা খোঁজ পায়নি। এগরার ঘটনা তারা খোঁজ পায়নি, পিংলার ঘটনা তারা খোঁজ পায়নি, উত্তরবঙ্গে যেগুলো হয়েছে সেই ঘটনা, সব এই পুলিশের অপদার্থতা বা পুলিশ খোঁজ পেলেও তাদের হাত পা বাঁধা, তাদের ওপরে নিষেধ আছে যে তৃণমূলের ঘরে বা দুধেল গাইদের ঘরে, এদের ঘরে কোনো কিছু যদি এরকম কার্যকলাপের খবরও পাও, স্পিকটি নট, মুখে দাও, কানে দাও তুলো, আর পিঠে দাও কুলো, আর মুখ করো চুপচাপ। ওই লিউকোপ্লাস্ট লাগিয়ে বলেছিলেন না মুখ্যমন্ত্রী ফোনে লাগাবেন, এবার আমাদের পুলিশকে উনি ওইটাই লাগাতে বলেছেন লিউকোপ্লাস্ট।